সাহিত্য কুসুম সাজে গিরিরাজ বিরাজে। বিথি মুখোপাধ্যায়, পত্রিকার 22তম বর্ষ, দ্বিতীয় সংখ্যা। সে আমার শিশুকালের কথা। উত্তর কলকাতার একান্নবর্তী পরিবারের স্নেহচ্ছায়ায় আর অনুশাসনের মধ্যে বড় হয়ে উঠছি। পরিচিতি ঘটছে চারিপাশের সঙ্গে। মায়ের কাছে বসে সাক্ষরতার পাঠ নিচ্ছি। বাড়ির আনাচ কানাচের সঙ্গে অলক্ষ্য সুতোয় বাঁধা হচ্ছে জীবন। এ ঘরে ও ঘরে নানা দেবদেবীর ছবি দেখতে দেখতে দেবমহিমার কাহিনী শুনি। কখনো বা দাদুর কাছে পূর্বপুরুষদের বাঁধানো ছবি দেখে তাদের নাম মুখস্থ করি। এরই মাঝে একটি কালো ফ্রেমে বাঁধানো ছবির সামনে থমকে দাঁড়িয়ে পড়ি একদিন। কালো ঘোড়ার পিঠে বসে ও কে? মাথায় সাদা টুপি, পরনে সাদা থান, পায়ে সাদা জুতো, পিছনে কালো কালো উঁচু দেওয়াল, গাছের সারি, তারও পিছনে সাদা রেখা। কে বসে লাগাম হাতে? উত্তর পেলাম, সেই সঙ্গে না দেখা না শোনা অন্য এক পরিমণ্ডলের প্রতিভাস। শুভ্রবসনা ওই অশ্বারোহিণী আমারই প্রিয় পিতামহী, অমরনাথের তীর্থপথে। ছাদের রোদে বড়ি দিতে দিতে, তেঁতুল ছড়ায় গুড় মাখানোর সময় কিংবা সংসারের খুঁটিনাটির ফাঁকে ফাঁকে তাঁর তীর্থযাত্রার অভিজ্ঞতা পিতামহী আমাকে বহুবার শুনিয়েছেন। তখন থেকেই মানস মৃত্তিকা পটে বিশেষভাবে আঁচড় কেটেছিল হিমালয় যাত্রার চিরায়ত পথরেখাগুলি। শ্রীনগর, পহলগাঁও, পঞ্চতরণী, চন্দনবাড়ি, শেষনাগ পেরিয়েই যে তুষারলিঙ্গ অমরনাথের পূর্ণ কন্দর, অপরদিকে হৃষিকেশ, দেবপ্রয়াগ, রুদ্রপ্রয়াগ, গুপ্তকাশী, সোনপ্রয়াগ, গৌরীকুণ্ড থেকে কেদারনাথ, আবার পিপলকোটি, যোশীমঠ, পাণ্ডুকেশ্বর পার হয়ে অলকানন্দার তীরেই যে বদ্রীনারায়ণের ধাম, সেই পরিচিতি প্রায় মুখস্থ হয়ে গিয়েছিল। বিদ্যালয় জীবনের প্রারম্ভে ভৌগোলিক পরিবেশ আর মানচিত্র সম্পর্কে ধারণার অনেক আগেই হিমালয় আমার শিশুচিত্তে জায়গা করে নিল। সেই ছবিটির কালো উঁচু দেওয়ালগুলি, পিছনে সাদা রেখা, ওই হিমালয়, তুষার মুকুট গিরিরাজ। রেডিওতে তখন শুনে ফেলেছি, আজও গিরিরাজ রয়েছে প্রহরী, অথবা বাড়ির দরজায় এক বাউলের কণ্ঠে, হৈমবতী উমা এলো, গিরিরাজের ঘর চেয়ে আলো।
এরপর ছাত্রী জীবনের প্রাথমিক পর্ব সেরে পরিণতির প্রস্তুতি। পাঠ্যের সাজিতে চয়ন করতে থাকি সাহিত্য কুসুম রাশি। ভ্রমণ কাহিনী, স্মৃতিকথা, ইতিহাসের গল্প আর উপন্যাসের পাতায় পাতায় মনটা আমার ডুব দেয়। অবগাহন সেরে মুখ তুলে আকাশ পানে দেখে অলক্ষ্য এক হাতছানি। প্রাণের নিবিড় তন্ত্রীতে মৃদু ঝঙ্কার তোলে হিমালয় দর্শনের অভীপ্সা। এমনই সময় স্নাতক পরীক্ষার শেষে সুযোগ এলো দার্জিলিং ভ্রমণের। শরৎ শেষের স্বচ্ছ আকাশে উষার আলোয় অপরূপ কাঞ্চনজঙ্ঘার ধবল শিখর দেখে মুগ্ধ হলাম, কিন্তু অনুচ্চারিত এক অতৃপ্তি নিয়ে ফিরেছিলাম। প্রথমত, বিশেষ অসুবিধার জন্য অদেখা রয়ে গেল ভগিনী নিবেদিতার সমাধিস্থান, আর দেবতাত্মা হিমালয়ের পুণ্য পরশও রইল অধরা। বেশ কিছুদিন পর সংসার জীবনে প্রবেশের সূচনায় সাক্ষাৎ ঘটল সেই অধিরাজের সঙ্গে। আমার মনের গহনে, নিরালা সাধনে, নিশার স্বপনে নিবিড়ভাবে যাকে পেতে চেয়েছি। সেটা 1984 সাল। হেমন্তিকা তার আঁচলখানি বিছিয়েছে প্রকৃতির বুকে। আমার হাতে নিমন্ত্রণের চিঠি গিরিরাজের ঘরে। ছুটে চলেছি দুন এক্সপ্রেসে হরিদ্বারের উদ্দেশ্যে, একই সঙ্গে সাহিত্যের সরণি বেয়ে। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন। এটি একটি ফ্রি চ্যানেল।